আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা, যেটা আসলে আশা করি সকলের জন্য কাজে দেবে। যদিও এটা অনেক আগে একত্রিশে অক্টোবর আপডেট হয়েছে, তো আজকে আমার চোখে এসে পড়লো, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যারের একটি বক্তব্য এবং ইসমাইল স্যারের একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে যেটা উঠে এসেছে, মালয়েশিয়া এয়ারপোর্টে একটা নতুন সিস্টেম চালু হতে যাচ্ছে, যার নাম দিয়েছে তারা এপিএসএস। মানে হচ্ছে বর্তমানে এয়ার ট্যুরিজমদের জন্য মালয়েশিয়া প্রচুর পরিমাণে ভিড় জমাচ্ছে এয়ারপোর্টে, মানে ইমিগ্রেশনে, যার জন্য এআই, আপনারা সকলে জানেন মালয়েশিয়ার গভর্নমেন্ট আনোয়ার ইব্রাহিম স্যার কিছুদিন আগে বলেছিল আমাদের এয়ারপোর্টের সকল কার্যক্রমগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এআইয়ের মাধ্যমে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাট সকল অ্যাপসের দ্বারা শর্ট টাইমে কাজ করবে। তো এই জন্য তারা যে এপিএসএসটা চালু করেছে, এটার মানে হচ্ছে এক একটা প্রবাসী বা এক একটা কর্মী যারা লিগেল ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, তারা যেই দেশ থেকে আসবেন না কেন, ওই দেশে যখন এয়ারপোর্টে আপনার পাসপোর্ট, আপনার বোর্ডিং পাস এবং আপনার টিকিট সব কিছু সাবমিট করবেন, সাথে সাথে এপিএসএস ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। মানে আপনি যখন যেই বাংলাদেশ থেকে আসেন অথবা নেপাল, ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, যে যে দেশ থেকে আসেন না কেন, ওই দেশে যখন আপনার পাসপোর্ট সকল ডকুমেন্টগুলো সাবমিট করবেন ইমিগ্রেশনে, অটোমেটিকলি আপনার সকল ডকুমেন্টগুলো মালয়েশিয়া এপিএসএস ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। আপনি বিমানে থাকা অবস্থাতে মালয়েশিয়া এয়ারপোর্টে আপনার সকল বিষয়গুলো তারা অবজারভেশন করে ফেলবে যে আসলে আপনাকে কি পাস দেওয়া সম্ভব কিনা, মানে ট্যুরিস্টে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন কি পারবেন না। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার মালয়েশিয়া এয়ারপোর্টে নামার পরে সাথে সাথে আপনাকে পাসপোর্ট চপ দিয়ে জাস্ট আপনাকে মালয়েশিয়া প্রবেশ করার অনুমতি দিবে। আর যদি আপনার ওই যে অবজারভেশন করার পরে যদি দেখে যে না, আপনি লিগেল ট্যুরিস্ট না, বা আপনি ভুয়া ট্যুরিস্ট, বা আপনি কাজের সন্ধানে আসছেন, আদারওয়াইজ যে কোনো প্রবলেম তারা যদি মনে করে এটা সন্দেহজনকভাবে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তারা ওই সময়তেই এটা ইনস্ট্যান্ট রেডি করে রেডি করে রাখবে। যখন আপনি প্লেন থেকে নামার পরে ইমিগ্রেশন আসবেন, আপনি যখন পাসপোর্ট সব সাবমিট করবেন, আপনাকে আবার ব্যাক পাঠিয়ে দেবে সিলমের, মানে আপনার নিজ দেশে। এখন এটা আপাতত একত্রিশে অক্টোবর থেকে যদিও চালু হয়েছে, কিন্তু এখানে কয়েকটা বিমানের নাম উল্লেখ করে দিয়েছে, আমরা যেটা আসলে দেখলাম, কিন্তু পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আরও কিছু বিমানের নাম তারা যুক্ত করে দেবে। আপাতত এই সকল ফ্লাইটগুলো তারা বেশি অবজারভেশন মানে চেকিংয়ে রাখবে। আচ্ছা, সেই ফ্লাইটগুলোর নাম হচ্ছে ষষ্ঠ মন্ত্রণালয় জানিয়েছে, আচ্ছা পাইলট পর্যায়ে মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্স এর মধ্যে অবশ্যই থাকবেই, ভিয়েতজেট এয়ারলাইন্স, এমিরেটস এয়ারলাইন্স, কুল্ট এবং ইউএস বাংলা এয়ারলাইন্স, এর সাথে আরও দশটি আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো যুক্ত রয়েছে, যে ফ্লাইটগুলোতে টিকিট করলে তারা আপাতত এই সিস্টেমগুলোর মাধ্যমে তারা চেক করবে। কিন্তু এর আসল সুবিধা করে দেখেন, তথ্য পরীক্ষা দেখা যাচ্ছে এর উচ্চ ঝুঁকিপূর্ণ যে ভ্রমণকারী প্রাথমিক শনাক্তকরণ সম্ভব হতে খুবই ইজি হয়ে যাবে। তারা এটা এই আপাতত দশটা আন্তর্জাতিক ফ্লাইটের যারা টিকিট করবে তাদের এই সকল এপিএসএস এর মাধ্যমে কিন্তু আর পরীক্ষা করা হবে, স্ক্যানিং করা হবে। এটা আসলে খুবই খুবই ভালো একটা বিষয় করেছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই যারা টুরিস্ট আসবে বা যারা ফেরত যাবে তাদের জন্য কি হতে পারে না, তাদের জন্য আসলে ওরকম কোনো জটিলতা না। আপনি যদি কাজ করার জন্য মালয়েশিয়াতে আসতে চান সেক্ষেত্রে দেখা যায় আপনার ভয়ই থাকবে অন্যরকম, সেক্ষেত্রে এর কিন্তু সন্দেহটা অন্যরকম। আর যদি আপনি অন্য কোনো বর্ডার দিয়ে ঢুকেন বা প্রবেশ করেন সেটা is doesn't matter, কিন্তু আপনি সরাসরি মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে মালয়েশিয়াতে প্রবেশ করবেন, এটার জন্য এই যে যে অ্যাপসটা চালু করেছে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এটা আসলে এয়ারপোর্টে যেটা ভোগান্তি, যে একটা ভিড়, সেটা হচ্ছে না। মানে আপনি যেই দেশ থেকে আসেন, ধরেন বাংলাদেশ থেকে আপনি আসতেছেন, বাংলাদেশে এয়ারপোর্টে আপনার সকল কিছু সাবমিট করার পর আপনি আপনি প্লেনে ওঠার আগেই আপনি প্লেনে ওঠার আগেই মালয়েশিয়াতে এই অ্যাপসের মাধ্যমে, মানে এপিএসএস এর মাধ্যমে আপনার সকল ডকুমেন্টগুলো তারা স্ক্যান করে ফেলেছে। আসলে খুবই বেটার একটা অপশন, কিন্তু যারা কাজ করার জন্য মালয়েশিয়ার উদ্দেশ্যে আসতে চাচ্ছেন তাদের জন্য একটু ডিফিকাল্ট, হয়তোবা তারা আবার কোনো না কোনো সিস্টেম করেও ফেলতে পারেন। তা আসলে সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা আসলে ঘোষণা করেছে এটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। তো সামনের দিকে আরও মালয়েশিয়া এয়ারপোর্টে আরও ভোগান্তি বা আরও সুবিধাগুলো তারা নিয়ে আসবে, কারণ তারা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চাচ্ছেই পুরো এয়ারপোর্টের কার্যক্রমগুলো করার জন্য। অনেকেই আবার, আচ্ছা আরেকটা ভিডিও ইনশাল্লাহ আমি রিসেন্টলি করবো, অনেকে এখন এই মুহূর্তে মালয়েশিয়া থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, মানে ট্রাভেল পাস করে তাদের পাসপোর্টে সিল আছে বাট ফিঙ্গার নেয়নি, তাদের কি আসলে কোনো সমস্যা হবে কিনা এটা নিয়ে আমি একটা ভিডিও করবো, শর্ট ভিডিও ইনশাল্লাহ, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটা। তা আসলে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।